এত ছোট টাপে কি করব?
এই যে মানে গাছগুলি কাটিং করেছি তো, কাটিং করে শেডের নিচে রেখেছি, যখন শিকড় দেবে তখন ওরে বাইরে নিয়ে যাব।
হুম। হুম। হুম।
এই যে কাটিং করলাম, এই গাছটা কাটিং করেছি, এটা কাটিং করেছি।
এটা এটা তো পাতাবাহার নাকি ফুল গাছ?
হ্যাঁ, পাতাবাহার, শুধু পাতাবাহার, এইটাও পাতাবাহার, এটা ফুলের কাটিং।
হুম। হ্যাঁ, এটা তো ফুল। হুম। তো এটা কি এখন ছাওয়াতে রাখ?
হ্যাঁ, এখন এটা ছাওয়াতে রাখবো।
হুম। আর এই এখানে কি কি দিয়েছো সারের মধ্যে?
সারের মধ্যে এই যে তোমার মানে মাটির সার টার আছে, আর সবজির খোসা সার ওর এসব শুকিয়ে তারপর সার করতে হয়। তারপর সারের মধ্যে মানে এটা যদি লাগিয়ে দিই আর কি, অনেক জলদি হয়ে যায়।
তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যায়।
কয়দিন তাও লাগবে শিকড় বেরোতে?
লাগবে পনেরো দিন বা এক মাস লাগবে এরকম।
আচ্ছা।
এটা রোদরে রেখে দিলে এটা মরে যাবে তো।
আচ্ছা, এখন শুধু এটা ছাওয়াতেই থাকবে।
হ্যাঁ, সেই জন্য এটা ছাওয়াতে রেখেছি।